হ্যাঁ নমস্কার। আমরা যে জায়গাটা এসে দাঁড়ালাম, ইতিহাসের পাতায় আমরা যার নাম, দুজনের নাম আমরা খুব জানি, যেমন এক সিরাজউদ্দৌলা আর এক হচ্ছে Mir Zafar. এখানে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এখানে আছে মীরজাফরের জায়গা এসে এখানে টোটাল ওনাদের 1100 কবর আছে। এই 1100 কবরের মধ্যে আমরা এখানে মীরজাফরের এটা সমাধি 1100 কবর নামে এটা চিনি বা জানি। তো প্রথমে যে কবরটার কাছে দাঁড়িয়ে আছি, ইনি হচ্ছেন Hazarduari প্রাসাদ যিনি নির্মাণ করেছিলেন হুমায়ুন জা, ওনার এটা কবর। এখানে যিনি আছেন ইনি হচ্ছেন হুমায়ুন জার পিতা, মধ্যে আছেন হুমায়ুন জার ছেলে, হুমায়ুন জার ছেলে হচ্ছে ফেরাদুন জা। এরা মীরজাফরের বংশধর। মীরজাফরের এরা হচ্ছে পঞ্চম ষষ্ঠ, এরা হচ্ছে মীরজাফরের বংশধর। Mir Zafar হচ্ছে 1757-তে পলাশির যুদ্ধে যখন হেরে গেল সিরাজ, তখন 1757-তে Mir Zafar নবাব হয়েছিলেন। তারপর 1757 থেকে 1759 পর্যন্ত Mir Zafar নবাবী করার পর ইংরেজরা তারপরে এত কর চাপিয়ে দিয়েছিল, তাতে দিতে উনি পারেননি, তাই তাকে সিংহাসন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল মীরজাফরকে 1759-এ। তারপরে তাকে নবাব করা হয়েছিল মীরজাফরের জামাই মীর কাসিমকে। এই মীর কাসিম যখন নবাব হলেন 1759 থেকে 64, তিনি এখানে নবাবী পদ নেওয়ার পর উনি এই Murshidabad থেকে রাজ্য স্থানান্তরিত করে নিয়ে চলে গেছিলেন মুঙ্গের অর্থাৎ পাটনা। এই পাটনাতে ওখান থেকে সমস্ত এখানে ট্রান্সফার করে নিয়ে যাওয়ার পরে ওখানে আবার একটা সৈন্য সামন্ত গঠন করার পর 1764 সালে এই মানে মীর কাসিম বক্সারের যুদ্ধ ঘোষণা করলো ইংরেজদের বিরুদ্ধে। ইংরেজদের বিরুদ্ধে বক্সারের যুদ্ধ ঘোষণা করার পর যখন বক্সারের যুদ্ধে উনি পরাজিত হলেন, উনি সচরাচর পাগল হয়ে যান বা মারা যান। তারপরে 1764-তে মীরজাফরকে ইংরেজরা পুনরায় আবার নবাব করলেন। নবাব করা 64-তে নবাব হলেন, 65-তে উনি দ্বিতীয়বার মারা গেলেন। তাই Mir Zafar বাংলা, বিহার, উড়িষ্যার মধ্যে দুবার নবাব হয়েছিলেন। সেই মীরজাফরের এখানে কবর কোথায় আছে সেটাই দেখাবো। এগুলো যা দেখবেন সব Mir Zafar এবং মীরজাফরের বংশধরদের। এবার একে একে যাচ্ছে, আসুন। মীরজাফরের যে সমস্ত ছেলে ছিল, নাজমুদ্দৌলা, সাইফুদ্দৌলা, মোবারকদৌলা, হাসমুদ্দৌলা, তাদের এগুলো কবর আছে। কেউ মানে 6 মাস করেছিল, কেউ 1 বছর করেছিল, কিন্তু কেউ অকালে মৃত্যুবরণ করেছিল। পরবর্তীতে যারা করেছিলেন সবই মীরজাফরের বংশধর। এখনও তাদের বংশধররা আছেন। তারা এখন যারা আছেন এই জায়গাটা এখন রক্ষণাবেক্ষণ করে তারাই চালাচ্ছেন। এবার আসুন একে একে যাই। এগুলো ওদেরই সব বংশধরদের, ঠিক আছে?
এখানে আমি যে জায়গাটা এসে দাঁড়ালাম, এখানে চারটে আমি কবর দেখাবো। এখানে হচ্ছে প্রথমে আছেন আপনার Mir Zafar, এরা হচ্ছে নাজাফ নাজাফি, এনারা ইরানের লোক, তো ইরাকের লোক। তো এখানে আছেন এনার যে দাদু ছিলেন তার ওনার হচ্ছে কবর। এখানে যে কবরগুলো রাখা আছে এগুলো দেখার জন্য এই কবরগুলো আপনাদের এখানে রেখে দিচ্ছে, কারণ মানুষ আসে এবং দেখে। এই কবরগুলো তখন থেকে এখনো সুসজ্জিত অবস্থা বা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে রাখা আছে। তাই ইনি হচ্ছেন Mir Zafar, ইনি 1765 সালে ইনি মারা গেছিলেন, তাই এনার এটা কবর দেওয়া আছে। দেখুন, এই দেখুন 1765 লেখা আছে, এই যে লেখা আছে 1765। আর এখানে আসুন, এখানে যে কবরটার কাছে আমি দাঁড়ালাম, ইনি হচ্ছেন আমাদের বাংলা বিহার উড়িষ্যার যিনি নবাব ছিলেন আলিবর্দি খাঁ। এই আলিবর্দি হচ্ছে সিরাজের নিজের নানা বা দাদু। এই আলিবর্দির একটা দিদি ছিল যার নাম হচ্ছে শাহ খানাম বা শাহ বেগম। এই শাহ বেগম হচ্ছেন আলিবর্দির নিজের দিদি। এই শাহ খানামের সঙ্গে মীরজাফরের বিয়ে হয়েছিল। এটা মীরজাফরের ওয়াইফ শাহ খানাম বা আলিবর্দির দিদি। তাই এখানে তার কবর রাখা আছে। এটা হচ্ছে আলিবর্দির দিদি বা মীরজাফরের ওয়াইফের এটা কবর। আর ইনি হচ্ছেন মানে মীরজাফরের দাদু হুসেন নাজাফি। এইটা হুসেন নাজাফি, এই যে লেখা আছে হুসেন নাজাফি। আর এটা হচ্ছে ওনার কন্যা ছিলেন, তারই এটা কবর। আর এখানে যে কবর দুটো আছে, ছোট্ট দুটো কবর, এখানে দুটো কবর, ছোট্ট কবর দেখছি। এই কবর দুটো হচ্ছে মীরজাফরের ছেলে মিরনের। একটা হচ্ছে পায়রা, একটা হচ্ছে বাজ পাখি। কারণ দেখবেন আপনার ছবিতে মিরনের হাতে বাজ পাখি থাকে, এটা হচ্ছে বাজ পাখি। তখনকার দিনে মিরনের নিশানা ছিল বাজ, আর একটা ছিল পায়রা। তখনকার দিনে চিঠি আদান প্রদান করানোর জন্য ওই পায়রা ব্যবহার করতেন, আর বাজ পাখিটা তার নিশানায় ছিল। তাই এখানে দুটো। কিন্তু এই যে মিরনের কথা বলছি, এই মিরনের কিন্তু এখানে কবর নেই, এনার আছে আপনার দিল্লিতে আছে, কারণ ওইখানে তার মানে কবরটা করে ওখান থেকে আনা হয়নি। তাই এখানে একমাত্র মিরন ছাড়া সকলের এখানে কবরটা দেওয়া আছে। আর এগুলো ওদের পরিবার। আর ওইটা দিয়ে চলো, ওই ওয়ারেস আলী মির্জা, হ্যাঁ খুব বড় করে লিখে দিয়েছে ওয়ারেস আলী মির্জা, ওই যে লেখা আছে হাসান আলী মির্জা, ওয়ারেস আলী মির্জা, হ্যাঁ এই যে কাজেম আলী মির্জা। এনারা লাস্টের এখানে বেঙ্গলের এনারা একটা পদ পেয়েছিলেন, তাই তাদের এখানে কবরগুলো এগুলো দেওয়া আছে, এই যে লেখাই আছে।
ওয়াসেফ আলী মির্জা, ওয়ারেস আলী মির্জা। একজন ওয়াসেফ আলী মির্জা গেছেন 1959-এ, আর ওনার ছেলে ওয়ারেস আলী মির্জা মারা গেছেন 1969-এ। পিতা পুত্র দুটো এখানে পরপর ছবি, আরও সব আদার্স ছবি আছে এখানে। যিনি মানে ওয়াসেফ আলী মির্জা, যার নিউ প্যালেস নামে পরিচিত আমরা, এই যে গঙ্গাধারে যেটির সামনে যে নিউ প্যালেস ওয়াসেফ মঞ্জিল, সেই ওয়াসেফ আলীর এটা হচ্ছে কবর।